Breaking news, Bangladesh ক্রিকেটে আবারও বড় সড় ধাক্কা। যে বাংলাদেশ নিজেদের নিয়ে বড় বড় স্বপ্ন দেখে, আমরা ভারতকে হারাবো, এশিয়া কাপ নেব, বিশ্বকাপে নাম কামাবো, আজ শ্রীলঙ্কার কাছে একেবারে নকআউটের মতো হার মেনে মাঠ ছাড়তে হলো। বাংলাদেশ ব্যাটিং মানে যেন কেউ জিমে গিয়ে ওজন তুলতে চায়, কিন্তু প্রথম দিনে 100 কেজি তুলে কোমর মচকে ফেলে। প্রথমেই দুই ওপেনার শূন্য মেরে গেলেন, মনে হলো ওরা ব্যাট নিয়ে নামেনি, পরীক্ষার খাতায় নাম লিখতে এসেছে। লিটন দাস একটু রান করলেন বটে, কিন্তু এই ইনিংসটা ছিল যেন চায়ের দোকানের চা, গরম গরম বেশ ভালোই লাগছিল, কিন্তু শেষমেশ একেবারে ফিকে। আর এদিকে তৌহিদ হৃদয়, আহা নাম তো হৃদয়, কিন্তু ব্যাটিং দেখে দর্শকদের হৃদয় ভেঙে দিলেন। স্ট্রাইক রেট এমন যেন বুলেট ট্রেনের লাইনে দাঁড়িয়ে কচ্ছপের গাড়ি চড়ছে। বাংলাদেশ অনেক কষ্ট করে 139 রান সংগ্রহ করেছে। এই স্কোরটা দেখে তো মনে হলো এটা কি এশিয়া কাপের স্কোর? না, এটা কোনো এশিয়া কাপের স্কোর নয়, এটা ফোনের আনরিড নোটিফিকেশানের সংখ্যা হতে পারে। শ্রীলঙ্কা রান তাড়া করতে নামতেই বোঝা গেল ওরা খেলতে নামেনি, সকালের জগিং করতে নেমেছে। যেভাবে টার্গেট পূরণ করছিল মনে হচ্ছিল একটা ওভার যদি চাইতো 4 সিগারেট খেয়ে আসতো, তারপর আবার ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে নিত। শ্রীলঙ্কার কুশল মেন্ডিস গেলেন দ্রুত, কিন্তু নিশঙ্কা আর কামিল মিশারা এমন খেললেন মনে হচ্ছিল বাংলাদেশি বোলাররা নাকি তাদেরকে প্র্যাকটিস ম্যাচে নেট বোলিং প্র্যাকটিস করাচ্ছে। কামিল মিশারা তো শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকলেন, যেন বলছেন আমাকে আউট করবে, আগে যাও 3টে রিমোট কন্ট্রোল কিনে আনো। বাংলাদেশ যতবার ভারতের নাম নেয় বুক চাপড়ে বলে আমরা ভারতকে হারাবো, ভারতকে হারানো কোনো ব্যাপার না, কিন্তু আসলেই ভারতের সামনে নেমে যায় পাওয়ার অফ মুডে, মানে গর্জন দেয়া বাঘ না হয়ে হয়ে যায় হাঁপাতে থাকা পোষা বিড়াল। আজ শ্রীলঙ্কার কাছে হারের পর ভারতীয় ভক্তরা শুধু হাসি দিয়ে বলছে আগে শ্রীলঙ্কাকে হারাও, তারপর না হয় ভারতের স্বপ্ন দেখিস ভাই। বাংলাদেশ ক্রিকেট আসলে একটা বিজ্ঞাপনের মতো, বড় বড় কথা কিন্তু ছোট ছোট কাজ। ব্যাটিং দেখে মনে হয় ওরা খেলছে না, বোলারদের সঙ্গে লুকোচুরি খেলছে। আজকের হার দেখে তো আমি ভাবলাম বাংলাদেশ টিমের নতুন স্পন্সর হবে ঘুমের ওষুধ কোম্পানি, কারণ এদের ব্যাটিং দেখে দর্শকরা ঘুমিয়ে পড়েছে। তো ভাই সব, আপনারা কি বলেন, বাংলাদেশ আসলে ক্রিকেট খেলছে নাকি ডায়লগ মাস্টারের নাটক করছে? কমেন্টে লিখে ফেলুন। আর এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।